পরীক্ষা তো আজ গো না, কাল গো, কাল গো থেকে।
কাইল হইতে আপনি আইবেন ভাই।
কাল থেকে পরীক্ষা?
হ্যাঁ আপনারে বলাইছি
আপনি আমার এখন ফোন দিলেন?
এখন ফোন।
এ মাইয়া উঠবা ভাড়াও দিব।
এ কি ধরনের, আমি কি এনজয় করছি ওনার সাথে নাকি?
তাহলে কি করছো?
হ্যাঁ, ভাড়া নিয়ে আসছি মিয়া।
হাত কিসের কি কয় কি?
আব্বা উত্তেজিত হয় না, শরীর খারাপ করবো, তোমার না হার্টের সমস্যা।
কোনো হাটের সমস্যা সমস্যা নাই।
এই উঠবে, এই তুই কি রেডি হইতে আসো? ওই গাড়ি এলা কিন্তু আইতে আছে। হ্যাঁ রেডি হতে তোর আইতে আছে। ও আকাশ আইছো? আয়।
হ্যাঁ ভাইজান আইছি।
ফোন
কই যাবেন এত জরুরি ফোন?
না, আমি যাবো না, যাইবি আমার মাইয়া। পরীক্ষা আরম্ভ হইছে না, এখন ওর যাই এই নিয়ে যাবি, আবার পরীক্ষা শেষ হইলে লই যাবি। এরকম করি যে কদিন পরীক্ষা হইবে এই কদিন তুই ডিউটিটা করবি, পারবি না?
হ্যাঁ একশো বার একশো বার পারো
আচ্ছা ঠিক আছে ভাই, এখন ক কত দিতে হইবে তোরে, তুই আপ ডাউন করবি?
আপ ডাউন করবো, ঠিক আছে। আমি আপনারা কইয়া দি বড় মিয়া, আমি লোকাল ভাড়া পাই না, আমি পার্সোনাল ভাড়া পাই। আমার ভাড়া হলো ছয়শো সারাদিন, সারাদিন হুইয়া থাই বইয়া থাই জিমাই যা করি, যদি লেড়া দিয়ে পড়ি তাও ছয়শো।
হইছে থাম, আমি বুঝি হালাইছি। তা তুই নিবি না, তুই কইলেই পারতি বলে না আমি প্যাসেঞ্জার নিব না। তুই ছয়শো টাকা যেভাবে চাইতে আসো এত মনে হইতেছে গাড়ি তোরটা যাবে খেতে আসো।
আপনার লগে দরদামে আমার বন্ধ হইবে না।
তাহলে ছয়শো টাকা ভাড়া খালি যাইবে আর আইবে ছয়শো।
সারাটা দিন তো মাটি হইবে, কোন সময় বাইরেব না না বাইরেব, পরীক্ষা কোন সময় শেষ হবে, কয়দিন পরীক্ষা শেষ হয় এটা কি আমি জানি?
কয়দিন আমি তো তোরা কি হারা মাসের লাগে তোরা কন্ট্যাক্ট করছি? ছয়শো টাকা কি পুরো মাস? হেলে আমি ঠিক আছি, রাজি আছি।
একদিন একদিন
তাই একদিনের লাগে ছয়শো টাকা হয় আপ ডাউন?
হারা বেলায় একবার ছয়শো।
আব্বা আব্বা কি হইছে?
হ্যাঁ ছয়শো টাকা চাই, তুই যাবি আর আমি পরীক্ষা দিয়ে হাতে এনারে ছয়শো টাকা দেওয়া লাগবে, সারা দিনের ভাড়া দেওয়া লাগবে।
বরমিয়া আজকে যাবেন না কালকে?
হ্যাঁ আরে বেটা কাইল হইতো, এর পরীক্ষা তো কাল শুরু হইবে, আজ যাবি কি করতে?
কালকে যাবেন তাহলে ঠিক আছে। ওই যে আজকে যে কল দিয়ে আমার ডাকলেন, তাহলে আজকে আর ভাড়াটা দিয়ে দেন।
কিসের ভাড়া?
আজকে আমার ডাকলেন না, আমার রিক্সাটা জমা দিয়েই নেই।
এটা কেমন ধরনের কথা কইলি? এ বেটা তোর প্যাসেঞ্জার টানবি, তুই কাইল আইস, তুই ভাড়া চাও কিসের?
আব্বা
তোর লাগে কথা কন্ট্যাক্টটা তো করতে হইবে।
আমি এভাবে করেন
হ্যাঁ তাহলে তুই নিবি কত আপ ডাউন হেইয়ের খবর
আপ ডাউন নেবো একবার ছয়শো, আর যদি বেশি আঁকা বাঁকা করেন তাহলে সাতশো।
মানে কি আঁকা বাঁকা কি?
চাটা খাওয়া লাগবে না দেরি হইলে?
আমার মাইয়া ডাইরেক্ট যাই কলেজ উঠবে, কলেজ ছুটি হইবে, বাসায় দিয়ে যাবি, তুই আবার আঁকা বাঁকা পাইলি কোনা নাই?
দেরি হইলে কি আজকে কলেজ শেষ হবে না কালকে শেষ হবে না এক ঘন্টা পরে শেষ হবে? আমার তো বইয়ে থাকতে হইবে।
আব্বা এই বেড়ারে বাদ দেন তো, এই বেড়াইছে এক নাম্বার দান্দা বাস। এখান থেকে কলেজে যাইবে আর দিয়া যাইবে সাতশো টাকা।
এই বেটা নর্মালি ও তো পঞ্চাশটা হয়ে যাইতে পারে।
পঞ্চাশ টাকা।
তা পঞ্চাশ টাকার বেশি লাগে কলেজ যাইতে?
অনেক সময় বিশ টাকাও দেই।
এ ঠাডা মারা রোদে যান পঞ্চাশ টাকা দিয়া
এতে মনে হয় জানি তুই তোর ওই গাড়ির উপরে ছাদ নাই, তুই রোদ্দুরে চালাই যাবি।
এ আমনের গাড়িতে কি এসি ফিট করা?
এসি ফিট করা না ঠিক আছে, আপনি যে গাড়ি চাইতে আছেন পঞ্চাশ টাকা দিয়া, বড় ভাই যে পঞ্চাশ টাকা যে গাড়ি আনবেন না, আমার মাইয়া কি গাড়ি থাকবে না যাইবে হে চিন্তা তো আর করলেন না। আর আমার গাড়ি হলে ভিআইপি, একবার হাই ফাই গাড়ি জানেন।
আচ্ছা ঠিক আছে, বেশ ভালো কথা। তুই আপ ডাউন দুশো টাকা পারবি?
আপ ডাউন সাতশো টাকার কমে একটা হবে না, একশো টাকা কমাইছিলাম এখন বাড়ছে।
এ সাতশো টাকার কম আগে। এই যা এনতে যা, মেজাজ খারাপ করিস না।
পঞ্চাশটা ড্রাইভার পাইবেন, ভালো ড্রাইভার পাইবেন না আমার মতো।
উনি একটা ড্রাইভার হয়ে গেছে এককালে।
আব্বা আমনে এই বেডারে মোর দ্বারে না জিগাইয়া ফোন দিছেন কিরপিন?
আরে দিছি, এখন চিন্তাটা তো আমার, মাইয়ে তুই আমার, এখন কিতে যাবি না না যাবি চিন্তা তো আমারই করা লাগবে।
শোনেন, মোর দ্বারে একটা ভালো ড্রাইভার আছে, মুই হারে ফোন দেই।
সেনো তাতে ফোন দে।
চিনি মানে? খারান শোনেন, হ্যাঁ ওই বেটাটাই খুবই ভালো, অত্যন্ত ভদ্র। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ম্যাডাম, কোথায় যাবেন?
মুই তো একটু যাইতাম কলেজে, এখন ওই আব্বাই আপনার লাগে একটু কথা কইতে চাইছিল বুঝছেন, আপনার গাড়িটা লইয়া যদি একটু আইতেন।
আমি তো কাছেই আছি, চলে আসছি।
ওহো, মুখ বাড়ির কাছে। আচ্ছা ঠিক আছে, তাহলে সেট করে দৌড়ে আইয়া পড়েন। আব্বা উনি এই রাস্তায় দিয়ে যাইতেছিল বুঝছেন, আইতে কইছে
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আইতেছে, এই যে আইয়া গেছে, দেখছেন?
ওমা একই মোটর সাইকেল কার?
শোনেন, আরে ওনার মোটরসাইকেল, মোটরসাইকেলে করে যামু, সকালে যাইতে পারবো, সকালে আইতে পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা এই মোটর সাইকেল চালাও একই ভাড়ায় চলে?
পাঠাও। জি পাঠাও।
কি কি খায় পাঠাও কি?
পাঠাও পাঠাও।
পাঠাও হচ্ছে আপনি আমাকে কল দিলে আপনি আমার গাড়িতে যাবেন, আপনি আমার যে ভাড়াটা উঠবে ওইটা আপনি আমাকে দিয়ে দিবেন। দুটো দুইটা অপশন, কন্ট্রাক্ট এবং আপনি একটা ব্যাপার থাকে যে আমি ফ্রি আছি, আমার লাইন অফ করে দিলাম, আপনি এমনি নর্মালি কন্ট্রাক্ট করে দিলেন।
তা পা
আব্বা এত চুরি করার কোনো ই নাই, ওই যে বেড়ায় সাতশো টাকা চাইলো না,
না
হ্যাঁ
হুদাই এই বেড়ার ইসে এই যে গাড়িতে কম্পিউটার সেট করা আছে, এতে যা উঠবে হেয়ে দিয়ে দেবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝছি, কিন্তু বিষয় হলো যাইয়া ও কলেজে যাইবে রেগুলার, এই মানে পরীক্ষার টাইমটায়, আর ওই কলেজ দিয়ে আবার নিয়ে আইবেন।
সেটা আমি জানি না, উনি কল দিলে যে কেউ আসবে। এখন কথা হচ্ছে যে আপনি যদি আমার সাথে কন্ট্রাক্ট করেন যে প্রতিদিন আমি দিয়ে আসবো আর নিয়ে আসবো দুইটা টাইম, ওইটা চাইতেছে।
হ্যাঁ এইটাই আমি চাইতে আছি, কারণ ওই রোজ রোজ নতুন মানুষের লগে ভেজালের দরকার নাই।
আচ্ছা আপনার সাথে এত কথা বলার দরকার নেই, উঠুন প্লিজ।
কমনে উঠবো?
একদিন
এখন উঠবে কা?
আরে পরীক্ষা তো আজ গো না, কাল গো, কাল গো থেকে।
কাইল হইতে আপনি আইবেন ভাই।
কাল থেকে পরীক্ষা, আপনি আমার এখন ফোন দিলেন?
হ্যাঁ আপনারে বলাইছি, এখন ফোন দিচ্ছি, আপনার লোক কন্ট্যাক্ট করতে হবে না।
এখন
আরে আমার কন্ট্যাক্ট করার জন্য আমার পার্সোনাল নাম্বারে আপনারা ফোন দিবেন, আপনি তো আমার অফিসিয়াল নাম্বারে ফোন দিচ্ছেন। এখন তো ওটা আমার বিল উঠছে,
কি নাম্বারে ফোন দিছ?
আব্বা ওইসে কি দিছি তো অফিসের নাম্বার।
ওই একশো আশি টাকা বিল উঠবে। এটা এটা তো আপনার ওখানে উঠে শো করছে তো,
তার মানে কি এখন ও না গেলেও একশো আশি টাকা দেওয়া লাগবে?
একশো আশি টাকা আপনার দিতে হবে।
আব্বা এই যে একশো আশি টাকা।
তুই একটা অতিরিক্ত ফাজিল মাইয়া, আমি দুই টাকা কেমনে সেভ করবো হেয়ার চিন্তা আমি বাঁচি না।
আব্বা
ও না যাই একশো আশি টাকা বিল উঠাই বই রয়েছে, তা তুই গেলে আইলে কয়শো লাগবে?
ওই একশো আশি টাকা করেই প্রতিদিন যাওয়া আসা।
আব্বা মুই তো বুঝদারি নাই বুঝলেন।
তা বলতে পারো না, এটা আমারে দিয়ে করাইতে গেলি কেন?
অতি চালাকের গলায় দড়ি, আপনি একটু দয়া করে আমার টাকাটা দেন।
ভাই একটু কম টম নেন ভাই।
আরে
আজ তো যাইবে না, এখন আপনি কি করবেন একটু বিবেচনা করেন।
এটা এটা আমার অফিসে উঠে গেছে, অফিসে উঠে গেছে।
হ্যাঁ
এটা আপনি যদি আমাকে না দেন তাহলে আমার গা থেকে দিতে হবে।
আব্বা থাক, দিয়ে দেন দিয়ে দেন মানে।
লগে তো টাকাও নাই এখন। আচ্ছা তা এটা কাম করি, কালকে এক লগে নিলে
আচ্ছা কাল গো এক লাখে দিব মনে।
না, এখনই দিতে হবে, কোনো বাকি নেই।
টাকা যাই বাসার দিয়ে যা, আমি ওই দিয়া তারপরে বিদ্যা, আমার এখন মাথাটা ঠিক নেই, দে যা।
আর আর আপনি প্রতিদিন কয়টার সময় যাবেন?
প্রতিদিন নয়টার সময় আইবেন।
নয়টা, জাস্ট নয়টায়।
হয় নয়টার সময় এককাল সকালে আইয়ে পড়বেন, একটু লেট করবেন না, ঠিক আছে?
টাকাটা নিয়ে আসেন।
টাকাটা কাল দিল হয় না।
না,
আচ্ছা আপনি এনে খারান, মুই লইয়াইতেছি।
Just wow.
মা, কালকে তো আমার পরীক্ষা, পরীক্ষা দিতে কি দিয়ে যাবো?
যাবি? আরে ওই নুরু আছে না, ওই যে ভ্যান চালায়, ওরে কইছিলাম তো, ও কইছে এক হাজার টাকা চাই।
হ্যাঁ নুরু ভাই।
এখন কইছে আমি জানামু, কাল যে যাইতে পারবে হে কথা কয় নাই। আর ওই যে জব্বারও কইছিলাম তো, জব্বার কয় মুই আমু আনে, এদিকে যাইতেছে আমু আনে।
মা, কালকে যদি আমি পরীক্ষা সময় মতো না যেতে পারি তাহলে আমি পরীক্ষাটা দিব কিভাবে?
বাবা চিন্তা করিস না, সময় তো আছে, এখন কত বারোটা বাজে মনে হয়, মুই এর মধ্যে একটা ব্যবস্থা করবো আনে।
মা, ব্যাটার দরকার নাই, আমি আইতে যাবো না।
আরে না রাখ, এই ওই বাইকে লাই, এই এমএ মনু এমএ, হ্যাঁ হ্যাঁ তোমারে রাখ।
আমি আমি
ওদ্দুর আইডে যাইয়ে পরীক্ষা দিয়ে দেখছো কিছু লিখতে পারবি না। এই ব্যাটারে দিয়ে মনে হয় এ আমনের ডাকছি। হ্যাঁ
জি বলেন।
বাবা ওইবারে দেখলাম কথা বললা, কি কথা?
ওই পরীক্ষা নাকি দিবে?
ও
পরীক্ষা দিবে ভাইজান, আমিও তো পরীক্ষা দিব।
তাহলে দেন, আমি না করি নাই তো।
তো ভাইজান আমাকে আপনি নিয়ে যাওয়া আসতে পারবেন?
না, ওই কোনটা হয়ে গেছে ওনার।
মোর পলক করে নেওয়া যায় না?
না, কারণ হচ্ছে যে আপনারা পাঠাওতে কল দিবেন, কল দিলে যে আসবে আসবে, না হলে নাই।
ও
মা তাহলে আমি কেমনে যাব পরীক্ষা দিতে?
রাখ বাবা রাখ, ওই মোর আবার মোটর সাইকেলের এই মানে কি পাঠকের নাম্বার টাম্বার নাই তো, এই লোকে করলাম।
ও ইয়ে গুগলে সার্চ দিতে হবে, প্লে স্টোর থেকে পাঠাও ডাউনলোড করতে হবে,
গুগল কি?
গুগল ইন্টারনেট, এটা ফেসবুকে ইয়ে আছে।
ওখান থেকে ডাউনলোড করে পাঠাওতে ইয়ে করে। তবে আপনার ওনার ঝামেলা হয়ে যাবে, কেউ হয়তো এখানে আসবে কেউ আসবে না, কারণ আমরা কখন কোথায় থাকবো এটা বলা যায় না।
সুবহানাল্লাহ।
আপনি আপনি একটা রিক্সা ব্যবস্থা করে নেন। আমি আসি, ভালো থাকবেন। আর আপনি অন্য একটা ব্যবস্থা করে যে কোনো একটা, এটাই যে একটা ছেলে মানুষ এত
বাবা যদি পারো আমার একটা বাইকের,
মা তাহলে আমি যাবো কিভাবে?
আরে রাখ,
তাহলে আমি হাইটে যাবো আমি পরীক্ষা দিতে।
আচ্ছা কর, একটা ব্যবস্থা হইবে। সে আমরা একটা বান্দরের নাম দেয়, ওই মাইয়া দেখছে না, মাইয়া টাকা আলা, হেইয়া একাল পাইয়া তার কাল কন্ট্যাক্ট করে হেলাই দিছে। পোলা মানুষ নেবে না এর লইকে, ওই মাইয়া লই যা যা এককালে যা, ওই মাইলে আর ফিরিস না। এলো একটা ব্যবস্থা করবো আনে, আজকাল পোলা পান।
চলো।
ওই মেয়া, তুমি কেডা?
কেন কি হয়েছে?
আমার মায়ের এইরকম পিছনে বসাই নিয়ে আইলা, তুমি কেডা?
হুম, এটা আপনার মেয়েকে বলে, আমাকে বলছেন কেন?
হেই, তা চাকরি করো, কোটি টাকা কামাই করো নাকি?
আব্বা রাস্তায় তো অনেক রোদ, জ্যাম, গরম, ভাবছি বাইকে গেলে তাড়াতাড়ি বাসায় কয়টা খাইতে পারবো।
হ্যাঁ বাইকে গেলে এই মিয়া,
এই কথা কম করে ভাড়া, এই ভাড়া দেন।
এই কিসের বার, এই কিসের বার? পরের মাইয়ারে এ পিছনে বসাইয়া গাল লাগে গা বিছাইয়া আনতে খুব ভালো লাগে না?
আমার ঠেকা পড়ে না, আপনার মেয়ে আমার গায়ে গা লাগানো।
এই তাহলে তো তুমি তুমি ওরে নিয়ে আইলে কেন? তোমার এত বড় সাহস আমার বাড়ির সামনে হান হান হান।
আরে আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
উত্তেজিত হবো না।
আরে আপনি আমার ভাড়া দেন না। আপনার বাবা আমার সাথে তর্ক করছে, আপনি কিছু বলছেন না কেন?
এই কিসের ভাড়া, কিসের কি? এই কিছুই তো বুঝি না।
আব্বা দুইশো টাকা।
কিসের দুশো টাকা? কি
গাড়ির ভাড়া, গাড়ির কি কি
কি এ মাইয়া উঠবা ভাড়াও দিব।
এ কি ধরনের? আমি কি এনজয় করছি ওনার সাথে নাকি?
তাহলে কি করছো?
হ্যাঁ ভাড়া নিয়ে আসছি মিয়া।
হাত কিসের কি কয় কি?
আব্বা উত্তেজিত হয় না, শরীর খারাপ করবো, তোমার না হার্টের সমস্যা।
কোনো হাটের সমস্যা সমস্যা নাই, এই সব সোজা করিয়ে বানাই দেবো। তোর গাড়ি আটকাই রাখবো, গাড়ি আটকাই রাখবো।
এ রাহেন মিয়া, পাঠাও বোঝেন, পাঠাও,
পাঠা কি?
পাঠা না পাঠাও,
পাঠাও কি? পাঠাও তো
পাঠাও উবার।
আব্বা।
পাঠাইয়ে দেয়, পাঠাইয়ে দেয়, পাঠাও তো মানে পাঠাই দেয়।
না, পাঠাও হচ্ছে এইসব হোন্ডার একটা সফটওয়্যার, I mean অ্যাপস, এই অ্যাপসটা যখন আপনি ডাউনলোড করবেন, আপনি খালি ওই ভিতরে গিয়ে একটা নাম্বার আসবে, তারপর আমাকে ফোন দিলে আমি আপনার গাড়ি নিয়ে চলে আসবো, আপনাকে নিয়ে চলে যাব।
কি সব হ্যাঁ হুম।
এর বিনিময়ে আপনাকে ভাড়া দিতে হবে, ওই ভাড়াটা যাচ্ছি দেন।
ও পাঠাও, মানে তুই এই মাইয়া বলবি না?
আমি ওনারে চিনি না, উনিও আমাকে চিনে না।
ও আচ্ছা, তুই বলবি না যে আমি ওনারে ভাড়া করিয়ে আনছি? আরে সরি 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 দে।
আব্বা তুমি তো মাথা গরম হয়ে গেছে, বোঝানোর সময় পাইলাম কই, আমি ভাড়াটা দিয়ে দিই।
এই শোনো, আমার মাইয়া ফোন দিলেও তুমি আর আসবে না, তোমার আমার ভালো লাগে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিলে আমি যদি লাইনে থাকি তাইলে পাবেন, নাইলে পাবেন কেন?
হুম হুম হুম।
আমি তো সবসময় আসবো না, তাহলে অনেকেই আসবে। শোনেন, আরে সরেন গাড়ি থেকে, কেমন জানি এ বুঝেন না কেন আপনাদের এইসব
আব্বা চলো চলে আব্বা চল।
এই চলবে কি দেখি দেখে লো ওর বাপ দেখি।
ব্রিটিশ আমলের মানুষ পাঠাও বুঝে না, উবার বুঝে না, খালি বুঝে মেয়ের সাথে গায়ে গা লাগায় কে আসলো কে না আসলো, এইসব এইসব ফাউল আলাপ কে করে? আমি বিবাহিত মানুষ, আমি অবিবাহিত মানুষ, এগুলি আপনার সাথে জবাবদিহি করবো? শালা ফাউল লোক।
এই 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 কি
এই চাপ।
আব্বা শরীর খারাপ করবো।
এই যা করে না স্যান্ডেলটা গেল।
আরে খারান ভাই,
আব্বা তাই গেলাম পরীক্ষা দিতে।
হ্যাঁ
হ্যাঁ
যাও, ভালোভাবে অ্যান্সার দিও, কোন রকমের ওই দুই একটা প্রশ্ন জানি বাদ থাকে না, ঠিক আছে?
আচ্ছা তুমি দোয়া করো, ঠিক আছে?
যাও তাহলে ঠিকভাবে নিয়ে যাইয়েন,
আচ্ছা গেলাম।
জি
আবার একেবারে পরীক্ষাটা শেষ হইলে লইয়ে গেল।
আচ্ছা,
যাও আল্লাহ লইয়া।
গাড়ি একটু ধরবা। এই
এই খান দিয়ে দে না তো ওখানে দর্শক। এই
আপনার বাপ একটু বেশি কথা কয় না?
ব্যাপার কি, রিং টিং দিয়ে কিছু হয় না। হ্যাঁ পরীক্ষার টাইম তো শেষ হয়ে গেছে বহুত আগে, আয় নাকি লগি আমি তো বুঝি না, ফোনটা বন্ধ কিসের জন্যে? আচ্ছা সেই পাঠাও সেই নাম্বারটা একটু।
কি কয় এই মুহূর্তে সংযোগ দেওয়া যাইবে না? হ্যাঁ, এ ঘটনা কি? এটাও দেই বন্ধ। হ্যাঁ, কোন কাম করলাম? হ্যাঁ তো মাইয়েটা কোনো চালাই ঠেলাই হলে নাই আমার লাগে, আমি তো বুঝি হাঁটতে পারতে আছি না। হ্যাঁ দেই তো হাঁটতে পারলাম না, দেই ওই খবর লই গিয়া। হ্যাঁ মাইয়ে কোথায় গেছে কে জানে। এই বাবুর মা, বাবুর মা,
কি যে
এই তোমার বাবু কই?
মগো বাবু তো ঘরে, কে কি হইছে?
ও পরীক্ষা দিতে যায় নাই?
হয়
তো আইছে কোন সময়?
ও তো আইয়ে খাইয়ে একটু ঘুমাইছে।
ও কি খাইয়া ঘুমাইছে? ও মোর মাইয়ে দেই আয় নাই।
হয়
এই যে পাঠাও তো গেলে এখন পর্যন্ত খবর নাই, আর নাম্বার একটাও আমি পাই না, মাইয়েরটাও বন্ধ, এই পাঠাও বন্ধ। বাবু কই একটু বলেন দাও দেই।
ও কোন ও বাবু এ এদিকে আয় দি,
মা কি হয়েছে?
এবারা
তোর কাকু কয় কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ তুই পরীক্ষা দেছ না?
জি পরীক্ষা দিতে আসলাম।
তা আমাকে উর্মিরে দেখছো?
আপনার উর্মি তো দেখলাম ওই হুন্ডাওয়ালা লাগে কোন দিকে মেন গেল।
হুন্ডার কোন সময়
এই কিছুক্ষণ আগে আমি পরীক্ষা দেওয়ার আসার সময় দেখলাম হুন্ডাওয়ালা কই দিকে গেল।
ও কি পরীক্ষা দিয়ে বাইরেছে?
বাইরে ছিল, পরে বাইরে দেখলাম হুন্ডাওয়ালার সাথে কই মেন গেল।
হুন্ডালার লগে কমনে গেছে হ্যাঁ তো কইতে পারি না। তারপর হুন্ডালারও ফোন বন্ধ, ওরও ফোন বন্ধ।
সুবহানাল্লাহ, এই কোন কি?
তাইলে মনে হয় দেখেন বাঘছে ওর বুঝা।
কি বাগছে কি কয় না না কয় মানতাম
সে না মই পোলার চেহারা দেখি মই বুঝি মানে কেমন জানি মোর পোলার কথা কইছি বরকার মোর টানি না। এই আপনি অন্য ব্যবস্থা করেন, ভ্যানে বেলান রিক্সাটা পারেন, এটা কেমন কথা? পোলার চরিত্র মনে হয় ভালো না, দেখেন না ভাই রাগ হইয়েন না। আচ্ছা
ওই পোলাটারে আমিও যাইতে চেয়েছিলাম ওই পোলা দিয়া, কিন্তু ওই পোলাটা যাইবো না আমার বলছে।
আমার মনে হয় যে ওই
আমার তো নিল না, আপনার মায়েরা কে লিগে নিল?
ও যেটা কইছে কথাটা মন্দ কয় নাই, দেখেন মনে হয় কি জানি কয় ভাগ্যে ভাগ্যে গেছে।
কি করবো আল্লাহ। আচ্ছা ক এখন এই বয়সে এই চিন্তা মাথায় লইয়া কেমনে ঘরে থাকবো আমি?
মা চলো আসো।
ক সুস্থ কেমনে ওই ক?
আপনি একটু সুস্থ থাকেন।
আমার হাতটা না বসা না একটা মাইয়া, এখন ও যদি এরম একটা কোনো দুর্ঘটনা ঘটাইয়া বয় তা আমি কেমনে কি হন? আমি এখন বাড়ি যাবো না এদিকে যাবো, আমি বিশ্বাস করতে পারি না।
মা তুমি আসো স্যার, আসো আসো।
আরে বুড়ো মানুষ, এই মাইয়ে পোলা কি মানুষের জন্ম দেয়? হ্যাঁ
ও বিরাজ ভাই, এই একটু এমনি আও দেই।
এ কি হয়েছে কি এরম আইছো কা? ব্যাপার কি?
ওই জন্য আমার এখন আউলেই হেলাইছে।
আরে হয়েছিটা কি কন এরম অস্থির কেন?
ও শ্রী আমি এখন তো সুস্থ নাই। এই তোমার মাইয়া কি অফিসে আইছে?
কইলাম না মায়ে তো আইয়া খাইয়ে দাইয়া রেস্ট নিতে আছে। কি হয়েছে কি?
ভাই ভাই মোর মাইয়াটা তো আয় নাই।
কমে যায় না।
ওই যে পরীক্ষা দিতে গেছে কি পাঠাও না কি বাইরে আজকাল এই মোটর সাইকেলে এই এটা জুগান পোলা ওই বলাইছে।
ও হ্যাঁ, কাম হয়ে গেছে, কাম তো হয়েই গেছে, কিচ্ছু বোঝো না, দু দু খাও।
আসো গা।
বাচ্চা গেছো, বাচ্চা গেছো মেয়া, ওই বিয়ের ঠাই যেতে যেতে যে টাকা পয়সা লাগতো লাগবে না, কোনো খরচ হইবে না। ভাগ্যে গেছে, ভাগ্যে গেছে।
কেমন ধরনের কথা? আমি কি পাঠাওয়ালারদের মাইয়ে বিয়ে দেবো? আমার মাইয়াটা ভালো ছাত্রী, ওইবার ইন্টার পাস করলে আমি আবার ওর অনার্সে ভর্তি করবো। আমার প্ল্যান প্রোগ্রাম অন্য রকমের।
এ পাঠাই তো পাঠাও, পাঠাইয়ে দেছো, ভালো হয়েছে, পাঠাইতে থাকো, পাঠাইতে থাকো, এরপর দেখবা অনেক ঘরাইয়ে উঠবে। এই লইয়া, বুঝছো? বোঝো নাই?
মানে যে সব গেছে মনে হয়।
বোঝো। হুম,
এ মানুষ হলে আমি কি জবাব দেবো আমি তো বুঝি না কিছু।
জবাব দেবা কি? দাও কোনো কোন খোঁজ খবর নিয়ে আয়। ও ন নো, পাঠাও আমার মাইয়া রে অফিস দিয়ে নিয়ে এসো।
হুম।
ওই হালারে আমি স্যান্ডেল পিঠে করতাম, বুঝছো? এইসব হলো বাইরে এসে রোমিও পোলাপান। এইসব পোলাপান কি জানো, বুঝছো? এগুলো তুমি তুমি আবার বেশি মন খারাপ করো না। এইসব পোলাপানের মধ্যে মাস্টার ডিগ্রি হোল্ডার পোলাপানও আছে, ভালো বংশের পোলাপানও আছে। ওই ইউনিভার্সিটিতে পরে খরচা বর্ষা চালাবার জন্য ওরাও করে। হেইয়া যদি লাগে তাহলে বর্ষিতে, তাহলে তো ফিট হয়ে গেছে, ফিট।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
লাগলো না, শিক্ষিত জামাই পাইলা। জায়গা বাড়ি দাও, নাকে তেল দিয়ে ঘুমাও।